হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু new arrival co-ord set collection নিয়ে। আর এগুলো কিন্তু আমাদের একদম নতুন একটা প্রিন্ট অ্যাভেলেবেল হয়েছে, দেখতে পাচ্ছেন dress গুলো ফুল ওপেন বাটন থাকবে dress গুলো, হাতটা ফুল স্লিভ হাতা হবে, হাতার সামনে সুন্দরভাবে স্মোকি করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা থাকবে, দুই সাইডে দুটো পকেট করা থাকবে। আর এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পায়জামা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পায়জামাটা এখানে এলাস্টিক করা থাকবে। এগুলোর বডি সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত, আর লংটা পাবেন, শার্টের লং পাবেন 42 আর প্যান্টের লং পাবেন 38। তো প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। আর এগুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে আপনার dress গুলো পেয়ে যাবেন, একদম কোয়ালিটিফুল dress হবে। আর প্রত্যেকটার কালারই কিন্তু অনেক সুন্দর হবে, আর এগুলো পরেও কিন্তু অনেক আরাম হবে, কমফোর্টেবল কালেকশন। সো এটা হচ্ছে এটার সালোয়ারটা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর অ্যাশ টাইপের কালারের মধ্যে, আর এগুলোর গলাটা কিন্তু শার্ট টাইপের করা থাকবে। সো এগুলো চাইলে আপনারা হিজাব দিয়েও পরতে পারেন, চাইলে এমনিতেও ক্যারি করতে পারেন। আর এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা বাটনই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। এখন যে হচ্ছে যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, মাল্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। আর এগুলো অফার প্রাইস পাবেন, প্রাইস পাচ্ছেন অনলি 1150 টাকা। যার যে কালারটা পছন্দ হয় দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে dress গুলো নিয়ে নেবেন।